ওম নমো ভগবতে Vasudevaya Namah। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন, 2025 সালের মোহিনী একাদশী 8ই মে বৃহস্পতিবার পালিত হয়েছে, যেটি 26টি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এই একাদশী। অর্থাৎ মোহিনী একাদশী ভক্তদের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন। বৈশাখ মাসের শুক্লপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই দিন ভগবান বিষ্ণু অসুরের হাত থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য আধ্যাত্মিক এবং সুন্দর মোহিনী রূপ ধারণ করেন বলে কথিত রয়েছে। এই দিনটি উপবাস, প্রার্থনা, শান্তির জন্য আশীর্বাদ গ্রহণের মাধ্যমে পালন করা হয় এই মোহিনী একাদশীর ব্রতটি। যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করেছেন আজ 8ই মে বৃহস্পতিবার, তারা অবশ্যই এক নিষ্ঠা মনে শ্রবণ করবেন এই মোহিনী একাদশীর ব্রত কথাটি। যদি শ্রবণ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না। অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকের দিনে মোহিনী একাদশীর ব্রতটি শ্রবণ করুন। আর অবশ্যই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ওম নমো ভগবতে Vasudevaya Namah মন্ত্রটি লিখে দিতে ভুলবেন না, অথবা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। মনে রাখবেন, 8ই মে বৃহস্পতিবার 2025 সালে সর্বশ্রেষ্ঠ মোহিনী একাদশী ব্রতটি পালিত হয়েছে। তা অবশ্যই এই ব্রতটি পালন করার আগে বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মনে রাখতে হবে। এই দিনে ভক্তরা উপবাস করেন, কিন্তু মনে রাখবেন পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা যে কোনো ধরনের ফলমূলাদি গ্রহণ করতে পারেন। কেউ কেউ শাকসবজি খাওয়া এড়িয়ে চলেন, কেউ কেউ আবার হালকা উপবাস বেছে নেন, ফলমূল এবং জলপান করেন। কিন্তু মোহিনী একাদশী উপবাস বা ব্রত পালন করার সময় আপনাদেরকে পঞ্চরবি শস্য বাদ দিয়ে সমস্ত ধরনের ফলমূল গ্রহণ করতে পারেন। যারা নির্জল উপবাস করবেন তারা অত্যন্ত শুভ ফলাফল পেতে পারেন। অবশ্যই এই দিনে অর্থাৎ 8ই মে বৃহস্পতিবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে ঘর পরিষ্কার করার পরামর্শ দেওয়া রয়েছে। এরপর আপনি ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি সহ একটি বেদি স্থাপন করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ উপবাস, যেটি আপনার জীবনের প্রচুর পাপ এবং সৌভাগ্য নিয়ে আসতে পারে। অবশ্যই শ্রদ্ধা এবং ভক্তির নিদর্শন হিসেবে আপনি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তার প্রিয় ফুল, হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টান্ন নিবেদন করতে পারেন এবং অবশ্যই ভোগে আপনারা তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন, নাহলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যাবে না। এবং অবশ্যই পুজোর সময় ওম নমো ভগবতে Vasudevaya Namah এই মন্ত্রটি জপ করলে অত্যন্ত উপকারী পাওয়া যায় সেই ভক্তের জন্য। আর এই একাদশী ব্রত যদি আপনি পালন করে থাকেন তাহলে অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন মোহিনী একাদশীর ব্রত কথাটি। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষিয়া মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এই সকল বর্ণনা আমার কাছে অবশ্যই বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে রামচন্দ্র বশিষ্ঠের কাছে একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, হে জনক নন্দিনী, সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রত কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদের বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণের মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম একটি পবিত্র দিন বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অবিচরে নষ্ট হয়ে যায়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক মহিলা বসবাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা এবং সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ এবং গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি এবং দুষ্টুবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দুষ্টুবুদ্ধি ছিলেন অত্যন্ত দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতেন। পরস্ত্রীর সঙ্গে অন্য কোনো খারাপ কাজ, লম্পট, দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না। সে অন্যায় কার্যে রত দুষ্ট ভাব ও পিতা ধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষণ, ভক্ষণ ও সুরাপানি মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দুষ্টবুদ্ধি এক খারাপ মহিলার গলায় হাত রেখে সংকোচ ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মহর্মত হলেন। সে কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রয় করে তার জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু এইভাবে চলার পর অর্থভাব দেখা দিল। ধনী দেখে সেই খারাপ মহিলাটি তাকে পরিত্যাগ করলো। অস্ত্র বস্ত্রহীন দুষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপুরোহিত তাকে বন্দি করলো, কিন্তু পিতার সমনার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল, ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখল। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারাভোগের পর অন্যান্য উপায় দুষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই দুষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফল সহসা একদিনও সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিল।
শোককুলে দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্ম অর্জিত পর্বত পরিমাণ পাপ রাশি ক্ষয় হয়ে থাকে। মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টি বুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালন সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্ম এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের পুণ্য ফলাফল পাওয়া যায়। তো আপনারা শ্রবণ করলেন মোহিনী একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে শত শত পাপ নিমেষেই মুক্ত হয়ে যাবে। এই মোহিনী একাদশী ব্রত পালন করলে আপনাদের মন এবং আত্মাকে শুদ্ধ করে। এই দিন উপবাস আপনার চিন্তা ভাবনাকে শুদ্ধ করতে সাহায্য করে। এটি আপনার জীবনে ইতিবাচক বয়ে আনে। বিশ্বাস করা হয় যে ব্রত পালন করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং অবশ্যই আপনারা 8ই মে বৃহস্পতিবার এই অত্যন্ত দিনটি শুভ রয়েছে, তাই এই দিনে আপনারা অবশ্যই শুদ্ধ এবং ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে এই দিনটিতে অবশ্যই ব্রতটি পালন করবেন। ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই মোহিনী একাদশী ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তন সহস্র গোদানে লাভ হয়। মোহিনী একাদশীর ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ দুঃখ মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে অবশ্যই এই ব্রতটি শুদ্ধ মনে এবং ভক্তি মনে ব্রতটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা অর্থাৎ এই একাদশী ব্রত পালন করে রয়েছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।